Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে Rui মাছের পোস্ত বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে Rui পোস্ত হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাছ বন্ধুরা, মাছটা ম্যারিনেশন করার জন্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু হলুদ।
মশলা পোস্ত, Rui পোস্তর জন্য পোস্তর সাথে এই যে কাজুগুলো আছে, কাজুগুলো একসাথে বেটে নেবো।
এদিকে দেখা মাছটা দাঁড়াও,
পোস্তটা কিন্তু একদম ভালো মিহি করে বাটতে হবে।
হ্যাঁ মাছটা দেখে দাও, দিচ্ছি মাখা কেটে নেবো।
পোস্ত আর কাজুটা বাটা হয়ে গেল। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। পোস্তটা তুলে নেবো। এখানে আমি বড় বড় লঙ্কা আছে 4-5টা বেটে নিচ্ছি।
আর
এই লঙ্কাগুলো বেটে নেবো।
দিচ্ছি মাছ ভাজা জন্য।
বন্ধুরা লঙ্কাটা বাটা হয়ে গেল, এবার তুলে নেবো। শিলটা ধুয়ে জলটা তুলে নেবো।
বন্ধুরা, মাছ ভাজা জন্য সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, এখানে একটু হলুদ দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি জালটা একটু কম দেবো, হ্যাঁ, তখন পোস্তটা বসাবো তখন।
কড়া করে ভাজা হয়ে গেছে,
একদম লাল করে কড়া হয়েছে দেখুন।
বুঝলে তো
মুড়োটাও তো রান্না হয়ে গেছে।
বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তেলে কালো জিরে দিয়ে দিলাম, একা পেঁয়াজ দিয়ে দেবো। আচ্ছা,
বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটা এখানে কষে নেবো। এক চামচ লবণ দেবো। রসুনের গন্ধটা চলে যাবে, তারপরে টমেটোর পেস্টটা দেবো। কাঁচা গন্ধটা আছে তো আদা রসুনের, তাই এটা একটু ভালো করে কষতে হবে। পেস্ট করা টমেটোটা দিয়ে দেবো।
জাল দিচ্ছি।
এবং এবার গ্রেভিটা কিন্তু হয়ে গেল। আমি এবারে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা। পুরো গ্রেভিটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি পোস্ত আর কাজুটা দিয়ে দেবো। কাজু বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এরকম Rui পোস্ত খেলে একদম হাত চেটে চেটে মনে হবে খাবো, এত সুন্দর Rui পোস্ত আজকে হবে। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তোর জলটা আর কাজুর জলটা দিয়ে দেবো হালকা একটু, আবার নাড়াচাড়া করতে হবে এখানে।
আরো জল দিতে।
এরপরে কিন্তু আমি জলটা এবারে দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার একটা একটা করে, কিন্তু ফুটে গেছে জল, ঝোলটা, একটা একটা করে দিয়ে দিই মাছ, সবই দিয়ে দেবো, মুড়োগুলোও দিয়ে দেবো। থালা নিয়ে এসে বন্ধুরা হয়ে এসছে। এবার চেরা লঙ্কাগুলো কিন্তু আমি ছড়িয়ে দেবো উপরে, আর কিছুটা ধনে পাতা দিয়ে দেবো ছড়িয়ে।
বাস বাস,
এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা এবারে খুলে দিচ্ছি, হয়ে গেছে Rui মাছের পোস্ত। এবারে কিন্তু আমি এটা ঢেলে নেবো থালাতে। বন্ধুরা, Rui পোস্ত হয়ে গেল। নামাবার পরে খানিক কুচনো ধনে পাতা ছড়িয়ে দিলাম। ভাত নিয়ে বসে গেছি, খাওয়া দাওয়া এবারে হবে। বাস, দারুণ, মাছের ভিতরে এত সুন্দর মশলাগুলো ঢুকেছে না, দারুণ দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।